আচ্ছা, অধ্যায় 16 পরিমিতির 16.2 যে উদাহরণের সৃজনশীলটা আছে সেই সৃজনশীলটা আজকে আমরা শিখব। এই সৃজনশীলটা খুব ইম্পর্টেন্ট। উদাহরণ 17-র যে সৃজনশীলটা বলছে যে এই চিত্রটা কোশ্চেনের মধ্যে দেওয়াই থাকবে, আর এই চিত্রের আলোকে কয়েকটা কোশ্চেন আছে। বলছে যে প্রদত্ত চিত্রের আলোকে ক নম্বর আয়তক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো, খ নম্বর ক্ষেত্রটির ক্ষেত্রফল পূর্ণ সংখ্যায় নির্ণয় করো, গ নম্বরে বলছে সমদ্বিবাহু ত্রিভুজের গ্রহণযোগ্য পরিসীমা নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে এই ক নম্বর কোশ্চেনটার অ্যান্সার করি। ক নম্বর কোশ্চেনে বলছে কি যে আয়তক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তার মানে ABCD চিত্রের মধ্যে এইটা একটা আয়তক্ষেত্র। তাহলে আমরা বলি যে চিত্রে ABCD একটি আয়তক্ষেত্র। আচ্ছা, তারপর এই আয়তক্ষেত্রটার কর্ণ বের করতে বলছে। তাহলে আমাদের এখানে দৈর্ঘ্য কী দেওয়া আছে? দৈর্ঘ্য BC equal to 50 দেওয়া আছে, আর প্রস্থ AB এটা ইকুয়াল টু দেওয়া আছে হচ্ছে 14। আচ্ছা, এখন আমাদের কর্ণের দৈর্ঘ্য বের করতে বলছে। কর্ণ বলতে এই যে এটার দৈর্ঘ্য বের করতে বলছে, যদি এসি দৈর্ঘ্য বের করি তাহলে কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। অতএব কর্ণের দৈর্ঘ্য, কার কর্ণের দৈর্ঘ্য? আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য ইকুয়াল টু রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার মানে হচ্ছে 50 স্কোয়ার প্লাস 14 স্কোয়ার। আচ্ছা, এটা স্কোয়ার করে রুট করলেই আমরা রেজাল্ট পেয়ে যাব। আমরা এটা করে ফেলবো। আর এগুলো সব সেন্টিমিটারে দেওয়া আছে, সেন্টিমিটার সেন্টিমিটার। তাহলে আমরা বলি কর্ণের দৈর্ঘ্যটা 51.91 সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের কর্ণের দৈর্ঘ্য। আচ্ছা, এবার আমরা খ নম্বর কোশ্চেনটা অ্যান্সারটা করি। খ নম্বরটা বলছি ক্ষেত্রটির ক্ষেত্রফল পূর্ণ সংখ্যায় নির্ণয় করো। ক্ষেত্রটির ক্ষেত্রফল পূর্ণ সংখ্যায় মানে এই সম্পূর্ণ চিত্রটার ক্ষেত্রফল আমাদের পূর্ণ সংখ্যায় বের করতে বলছে। আচ্ছা, তাহলে ABCD এটা একটা আয়তক্ষেত্র, এর দৈর্ঘ্য 50, প্রস্থ 14, এটা দেওয়াই আছে। তো এটার আমরা ক্ষেত্রফলটা আগে বের করে নেব। ABCD এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করে নেব। তাহলে আমরা বলি যে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য BC equal to 50 centimetre, আয়তক্ষেত্রটির প্রস্থ AB equal to 14 centimetre. আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল, তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ 50 আর 14 গুণ করলে আমরা পেয়ে যাবো হচ্ছে ক্ষেত্রফল 700 বর্গ সেন্টিমিটার। এবার ADE এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। কেন সমদ্বিবাহু ত্রিভুজ? কারণ AD আর AE এই দুইটা বাহু সমান। এই বাহুটার মান হচ্ছে 50, এই বাহুটার মান হচ্ছে 50, কারণ এটা এটা যেহেতু সমান, এটা 50 হলে এটা 50 আর এটা এটা 50। তাহলে ADE এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য অর্থাৎ এইটা বাহু আর এইটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 50, আর এদের অন্তর্ভুক্ত কোণটা দেওয়া আছে 73.74 ডিগ্রি। তাহলে আমরা ত্রিভুজ ক্ষেত্র ADE এর ক্ষেত্রফল, আমরা জানি কোনো ত্রিভুজের দুই বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হাফ ইন্টু এ, যদি এই বাহুটা এ ধরি B, A B into sine C. তাহলে ADE এই ত্রিভুজটার ক্ষেত্রফল কী হবে? Half into AD, AD বলতে এই বাহুটা, into AE, AE into sine DAE বা EAD, অর্থাৎ এই দুই বাহুর অন্তর্ভুক্ত কোণটা লিখতে হবে এখানে। আচ্ছা, তাহলে হাফ AD, AD মানে আমরা জানি 50, AE এটাও 50, কোণটা দেওয়া আছে সাইন কোণটার মান দেওয়া আছে 73.74 ডিগ্রি। তারপর এটা এটা কেটে দেবো 25, আর এটা যা আছে তাই। এইটা আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করবো। ক্যালকুলেটরে প্রথমে সাইন চাপবো, সাইন চাপে এই ডিগ্রিটা চাপবো, ডিগ্রি চাপার পর ইকুয়াল চাপলে এই মানটা চলে আসবে। চলে আসার পর ক্যালকুলেটর দিয়ে 25 ইন্টু 50 ইন্টু এই মানটা বসানোর পরে 1200 পয়েন্ট সামথিং আসবে। যেহেতু এটা বলছে যে পূর্ণ সংখ্যায় নির্ণয় করো, তাই আমরা পূর্ণ সংখ্যা নিব, পয়েন্টের পরেরগুলো আর নেওয়ার প্রয়োজন নাই। এখন তাহলে আমরা বলছি যে ক্ষেত্রটির ক্ষেত্রফল পূর্ণ সংখ্যায় নির্ণয় করো। তাহলে আমরা ক্ষেত্রটার ক্ষেত্রফল এখন পূর্ণ সংখ্যায় নির্ণয় করি। অতএব ক্ষেত্রটির ক্ষেত্রফল কী হবে? এই যে আয়তাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত ছিল আমাদের? আয়তাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল ছিল 700, আর এইটার ক্ষেত্রফল আমরা পেয়েছি হচ্ছে 1200 বর্গ সেন্টিমিটার। তাহলে এই দুইটা যোগ করলে আমরা সম্পূর্ণটার ক্ষেত্রটির ক্ষেত্রফল পেয়ে যাব। এটা যদি আমরা যোগ করি, যোগ করলে আমাদের হবে কত? 1900 বর্গ সেন্টিমিটার। তাহলে সম্পূর্ণ ক্ষেত্রটির ক্ষেত্রফল 1900 বর্গ সেন্টিমিটার। এবার আমরা এই সৃজনশীলের গ নম্বর কোশ্চেনটার অ্যান্সার করি। গ নম্বর কোশ্চেনটা বলছে সমদ্বিবাহু ত্রিভুজের গ্রহণযোগ্য পরিসীমা নির্ণয় করো।
এই যে গ্রহণযোগ্য পরিসীমা নির্ণয় করব, এটা আমরা করার জন্য যেটা করতে হবে, আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ, এই সমদ্বিবাহু ADE এই সমদ্বিবাহু ত্রিভুজটার ক্ষেত্রফল আমরা খতে পাইছি। তাহলে আমরা বলি যে খ হতে পাই ADE এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 1200 বর্গ সেন্টিমিটার। এবার আমাদের যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজের এ বাহুটার মান জানা আছে, এ বাহুটার মান জানা আছে, তাহলে এই বাহুটাকে ধরলাম এ, অর্থাৎ সমান সমান বাহুটাকে ধরলাম এ, আর এটাকে ধরলাম হচ্ছে বি, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ভূমি। এই ভূমিটার দৈর্ঘ্য আমরা বা ভূমিটার মানটা আমরা জানি না। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফলটার সাহায্যে এই যে ভূমি অর্থাৎ ডিই এর মানটা আমরা বের করার চেষ্টা করব। তাহলে ADE এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফলের সূত্র B by 4 root over 4 A square minus B square. তাহলে আমরা বলি যে সমদ্বিবাহু ত্রিভুজ AD এর ক্ষেত্রফল B by 4 root over 4 A square minus B square. এখন এই ক্ষেত্রফলটা আর এই যে আমরা ক্ষেত্রফলটা বের করছি, এই দুইটা ক্ষেত্রফল পরস্পর সমান। তাহলে আমরা প্রশ্ন মতে বলতে পারবো যে এই ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল, এই দুইটা ক্ষেত্রফল পরস্পর সমান। তাহলে আমরা এখন লিখলাম যে প্রশ্ন মতে যে এই ত্রিভুজের ক্ষেত্রফল দুইটা পরস্পর সমান। তারপর আমরা করলাম কি, এই ফোরটাকে এইটার সাথে গুণ করে দিলাম, তাহলে 4 আর এটা গুণ করলে 4 বরং 48। তারপর করলাম বিটা থাকবে, রুট ফোরটা থাকলো, এই এর জায়গায় এর মানটা বসাই দিলাম, এর মান হচ্ছে 50 স্কোয়ার, আর বি এর মানটা, এই যে বি স্কোয়ারের মানটা আমরা জানি না, এটা আমরা বের করব। এর পরের লাইন আমরা করছি এই পুরোটার উপরে বর্গ করে দিছি। বর্গ করে দিলে কি হবে, এই যে বি আর এটা হয়ে যাবে বি স্কোয়ার, রুট স্কোয়ার কেটে আসবে 1000 মাইনাস বি স্কোয়ার, আর 4800 এটার উপর স্কোয়ার দিলে এই সংখ্যাটা আসবে। এটা আমরা ক্যালকুলেটর দিয়ে করব। এখন আমরা এই বি স্কোয়ার আর এটা গুণ করব, বি স্কোয়ার এটা গুণ করলে minus B to the power 4, আবার বি স্কোয়ারের সাথে এটা গুণ করবো প্লাস 1000 বি স্কোয়ার। এই যে এই সংখ্যাটা আছে, এই সংখ্যাটাকে আমরা এপাশে নিয়ে আসলে সাইডটা যেহেতু চেঞ্জ করলাম তাহলে সাইনটাও চেঞ্জ হয়ে যাবে। তারপরে এই মাইনাসটা কমন নিচ্ছি, মাইনাসটা কমন নিয়ে আমরা ডিরেক্ট লিখছি, শুধু মাইনাস কমন নিলে কী হবে, এই সাইনগুলো পরিবর্তন হয়ে যাবে। তাহলে মাইনাস কমন নেওয়ার পরে সাইনগুলো এই প্লাসটা হয়ে গেছে মাইনাস, আর এই মাইনাসটা হয়ে গেছে প্লাস। তাহলে এই পুরো অংশটাকে আমাদের এখন কি করতে হবে, মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম করে কত মিলাবে, 100 বি স্কোয়ার। তাহলে এটাকে আমরা ভাঙছি, ভাঙলে মিডল টার্ম করলে এটা আমরা পাবো যে 100 না, সরি, এটা 10,000, আর একটা শূন্য হবে, 1000 B square. তাহলে এইটাকে আমরা ভাঙানোর পরে এই মিলটা আমরা করবো, এটা ক্যালকুলেটরের সাহায্যে করব। ক্যালকুলেটরের সাহায্য করে এটা লিখবো। লেখার পরে আমরা এখন কমন নেব। আচ্ছা, কমন নিলে আমাদের কি হয় সেটা আমরা এখন একটু দেখি। এই লাইন থেকে চলে আসতেছি একেবারে উপরে এখানে। তাহলে এখানে আমরা এই দুজনের মধ্যে আগে কমন নেই। এই দুজনের মধ্যে কমন নিলে বি স্কোয়ার কমন নিলে হবে বি স্কোয়ার মাইনাস 4 4। আবার এইখানে এই দুজনের মধ্যে কমন যদি নেই তাহলে 3600 কমন নিলে বি স্কোয়ার মাইনাস 3600 দিয়ে যদি এটাকে ভাগ করে দেই তাহলে পাবো হচ্ছে 6400 equal to 0। তাহলে B square minus 6400, আবারও পাবো হচ্ছে B square minus 600 equal to 0, 6400 equal to 0, B square 64 equal to 0। আচ্ছা, এবার আমরা বি এর মানটা বের করবো। বি এর মানটা বের করলে এটাকে কী করতে হবে? রুট করতে হবে। এটা এই পাশে আসবে, আসলে রুট হয়ে যাবে। আচ্ছা, এটাকে যদি রুট করি তাহলে আমরা পাবো 80। Similarly B square equal to 3600, তাহলে বি ইকুয়াল টু রুট 3600, তাহলে এটাকে যদি আমরা রুট করি তাহলে পাবো হচ্ছে 60। তাহলে আমরা এখন বি এর মান পেলাম কটা? দুইটা, একটা হচ্ছে বি ইকুয়াল টু 80 আর একটা হচ্ছে বি ইকুয়াল টু 60। এখন এই দুইটা মান দিয়ে আমাদের চেক করে দেখতে হবে যে কোনটা বি এর অ্যাকচুয়াল মান। যেহেতু এখানে গ্রহণযোগ্য পরিসীমা বের করতে বলছে, এই জন্য এই কাজটা আমাদের চেক করে দেখতে হবে। তাহলে আমরা এখানে লিখে রাখি যে বি এর দুইটা মান, একটা হচ্ছে 80 আর একটা হচ্ছে 60। আমরা এখন এই দুইটা মান দিয়ে চেক করে দেখব যে কোন মানটার জন্য পরিসীমাটা, গ্রহণযোগ্য পরিসীমা বের করা যায়। এখন প্রথমে আমরা বি ইকুয়াল টু 80 হলে কি হবে সেটা করি, যে বি ইকুয়াল 80 হলে, আচ্ছা বি ইকুয়াল 80 হলে এটা কি একটা ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের আচ্ছা সমান সমান কোনটা সমান, অর্থাৎ যেহেতু এই কোণ দেওয়া আছে তার মানে এই কোণটাও সমান, কিন্তু এই কোণটা কত সেটা আমরা জানি না। আমরা এবার এই কোণটা বের করব। তাহলে এবার এই ত্রিভুজটার যদি ক্ষেত্রফল লিখি হাফ ইন্টু AD, এডি ইন্টু, যেহেতু এই কোণটা বের করবো তাহলে এই বাহু আর এই বাহুর অন্তর্ভুক্ত কোণ হচ্ছে এটা, এই কোণ, তাহলে ওই বাহুটা নেব, ইকুয়াল টু সাইন এই কোণটা, এই কোণটার নাম হচ্ছে ADE। আচ্ছা, এটা দিয়ে আমরা এখন মানটা বের করব। আচ্ছা, এই ক্ষেত্রফলটার মান, এই ত্রিভুজটার মান আগে থেকে আমাদের জানা ছিল 1200, তাহলে হাফ AD 50, D যেহেতু বিটাকে এবার আমরা কত বিবেচনা করে করতেছি 80, তাহলে 80 সাইন ADE জানি না, এটাই আমাদের বের করার বিষয়। এটা যদি কেটে দেই তাহলে হচ্ছে 40, তাহলে এখানে হচ্ছে সাইন ADE equal to 1200, এটা এটা গুণ করলে 20, অর্থাৎ হচ্ছে 2000। যদি আমাদের এটা গুণ করি, গুণ করার পরে ADE এটা যদি ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেটর করি, ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে 0.6। এখন ADE equal to হবে সাইন ইনভার্স, এটাই পাশে পাশে ইনভার্স 0.6। এটা আমরা ক্যালকুলেটরে চাপবো, শিফট চাপে সাইন চাপলে ওখানে দেখবো যে সাইন ইনভার্স পাবো। সাইন ইনভার্স চাপলে এর মানটা ডিরেক্ট বের হয়ে যাবে, অর্থাৎ ADE এর মানটা বের হয়ে যাবে। তাহলে ADE sine inverse calculator দিয়ে যদি চাপি তাহলে আমরা পাবো 36.87 ডিগ্রি। তাহলে আমরা এই যে তিনটা কোণের মধ্যে এই কোণটা আমরা পেয়ে গেলাম, এই কোণটা পাইলাম হচ্ছে 36.86 ডিগ্রি। তাহলে এই কোণটাও হবে 36.86 ডিগ্রি, কারণ আমরা জানি সমবাহুর এই ভূমি সংলগ্ন কোণদ্বয় পরস্পর সমান। এখন আমরা এই তিনটা কোণ যোগ করে দেখি যে কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি হয় কি না। তাহলে আমরা এখন বলবো যে ত্রিভুজ ADE এর তিন কোণের সমষ্টি AD তিন কোণের সমষ্টি, তাহলে হচ্ছে ওখানে দেওয়া ছিল 73.74 plus 36.87 plus 36.87। সবগুলো যদি আমরা ক্যালকুলেটর দিয়ে যোগ করি, যোগ করলে পাবো হচ্ছে 48 ডিগ্রি। এটা কি আসলে 180 ডিগ্রি হলো? এটা 180 ডিগ্রি হয়নি, অর্থাৎ এখানে তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়নি। এজন্য এই বি এর মানটা 80 গ্রহণযোগ্য হবে না, যেহেতু আমরা জানি ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি, 180 ডিগ্রি হয়নি, তাহলে বি not equal to 80। তাহলে বি যদি not equal 80 হয়, এবার আমাদের তাহলে এইটা দিয়ে আবার চেক করে দেখতে হবে, এটা দিয়ে চেক করে দেখি যে এবার আসে কি না। আচ্ছা, তাহলে বি not equal 80 এটা দিয়ে আসেনি, যেহেতু গ্রহণযোগ্য বলছে এজন্য এটা দিয়েও যাচাই করে দেখাইতে হবে। আচ্ছা, এবার তাহলে আমরা দেখাই, এবার আমরা বি ইকুয়াল টু তাহলে কত লিখবো, বি ইকুয়াল টু 60 হলে কোন ত্রিভুজ ADE এর ক্ষেত্রফল, একই মেথডে করবো এটা, এর ক্ষেত্রফল। তাহলে সূত্র কি, হাফ ওই আবার A D equal to DE into sine, ওই কোনটার নাম হচ্ছে ADE equal to 1200। এবার ওইখানে মান বসাবো, AD হচ্ছে 50, আর এবার এ বি এর মানটা হবে কত, এর মানটা হবে 60, সাইন ADE equal to 1200। আচ্ছা, এটা যদি আমরা এটা এটা কেটে দেই তাহলে 25, তাহলে সাইন ADE equal to 1200 ভাগ 25 ইন্টু 60। এটাকে আমরা কাটাকাটি করে দেখি, কাটাকাটি করি ক্যালকুলেটরের সাহায্যে কাটাকাটি করলে এখানে আমরা পাবো হচ্ছে 0.8। তাহলে এবার আমরা কোনটা বের করি, ADE equal to sine inverse 0.8। এটা আমরা কি করব, আবার ওই সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে শিফট শেপে বের করব। বের করলে আমাদের মানটা বের হবে ADE, এই কোণটার মান হবে 53.13 ডিগ্রি। এবার আমরা চেক করে দেখি যে তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি হয় কি না। কার, এই যে ADE এই ত্রিভুজটার, তাহলে ADE লিখি যে ত্রিভুজ ADE এর তিন কোণের সমষ্টি। তাহলে আমরা এই তিনটা কোণ পাইছি, একটা কোণ হচ্ছে 73.74 প্লাস এই কোণটা আর এই কোণটার সমান, এই কোণটার মান হচ্ছে এটা 53.13 প্লাস 53.13। এটা আমরা এখন ক্যালকুলেটর চাপে দেখি, ক্যালকুলেটর চাপলে দেখব যে এইটা ইকুয়াল টু আমরা পাচ্ছি হচ্ছে কত, 180 ডিগ্রি। তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত ভূমিটা পেয়ে গেলাম, অর্থাৎ বেসটা পেয়ে গেলাম। তাহলে এইখানে আমাদের বি এর গ্রহণযোগ্য মানটা কত হচ্ছে, বি ইকুয়াল টু 60। তাহলে আমাদের বের করতে বলছে কি, পরিসীমা। এখন তাহলে আমরা ত্রিভুজটির পরিসীমাটা বের করতে পারবো, পরিসীমা। তাহলে ত্রিভুজটির পরিসীমা, এই ত্রিভুজটার পরিসীমা তাহলে আমরা এখন বের করব। এটা 50, এটা 50, আর এটা হলো 60। তাহলে পরিসীমা মানে কি, তিন বাহুর যোগফল। তাহলে একটা বাহুর দৈর্ঘ্য 50, আর একটা বাহুর দৈর্ঘ্য 50, আর একটা বাহুর দৈর্ঘ্য 60। তাহলে তিন বাহু যদি যোগ করি, যোগ করলে আমরা পাবো হচ্ছে 160 সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের ত্রিভুজটার পরিসীমা। আশা করি বোঝা গেছে সবার। ধন্যবাদ।